হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, তাই ফজরের নামাজ ঘরেই পড়ে নিচ্ছি, কারণ যখন জায়গা পেয়েছি তখন উঠেই পড়াটাই উত্তম। তো আপনারাও যদি লেট হয়ে যায় তো ঘরেই নামাজটা পড়ে নেবেন। তো যাই হোক, আমি এখন নামাজ শেষ করে বাইরে যাব একটু হাঁটার জন্য, কারণ সকালবেলা ওয়েদারটা অনেক সুন্দর থাকে। হাঁটাচলা করলে শরীর যেমন ভালো থাকে, মনও তেমন ভালো থাকে, কাজের এনার্জিও ভালো পাওয়া যায়। তো যাই হোক, এখন নামাজ কালাম পড়ে বের হয়েছি। এখনও সূর্য ঠিকমতো ওঠেনি, তো কেবল একটু একটু আলো হচ্ছে। তো এই সময় হাঁটছি, অনেক মানুষ হাঁটছে। তো আমরা হাঁটাচলা করি হলো বৃদ্ধ বয়সে, যখন আমাদের রোগবালাই ধরে যায়। তো আমাদের হাঁটাচলা করা উচিত হলো রোগবালাই যেন না ধরে এর জন্য। তো যাই হোক, এই জায়গাটা খুব সুন্দর। এটার নাম হলো ব্রি কুষ্টিয়া রোড। তো এইটার সামনে একটা ব্রিজ আছে। তো এই ব্রিজের এখানে এসে আমার খুবই ভালো লাগতেছিল। তো ভাবলাম এখানে কিছুক্ষণ থাকবো এবং এখানে কিছুক্ষণ বসে থেকে কোরআন তেলাওয়াত করব। তো যাই হোক, এইটা যেমন ভাবা তেমন কাজ। তো চলেন আমরা কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শুনি।
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
এখানে বসে থেকে কোরআন তেলাওয়াত করে আমার আসলে মনটা একদম ভালো হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন কেবল সূর্য উঠতেছে। এই যে আপনারা হয়তো বা দেখতে পারতেছেন এত সুন্দর একটা সিন যে সূর্য উঠতেছে, একটা ব্রিজ। তো যাই হোক, এই জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। এখন এই যে একটু একটু আলো হচ্ছে, তো আমি বাসায় চলে যাব, গিয়ে নাস্তা করে নিব, সকালের নাস্তাটা সেরে নিব। তো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন।